বউকে যে বেনারসিটা সেটাও আমরা গিফট করি ওই আটশো টাকার মধ্যেই পার প্লেট। মানে মকটেল থেকে শুরু হচ্ছে ফুচকা দিয়ে এবং লাস্টে একদম মিষ্টি মুখ করে ডেজার্ট দিয়ে কমপ্লিট করছি। এখানে কিন্তু এই আটশো টাকা ছাড়া একটা কস্টও নেই, প্লাস একটা রুমও আমরা তার সঙ্গে কমপ্লিমেন্টারি দিই।
মাটনের পিসটা জাস্ট একবার দেখো, ও মাই গড, তুলতুলে নরম মাটনের পিসটা, পুরো পুরো মাটনের পিসটা একদম তুলতুলে নরম। আর এখানেও তাই, এই দেখো আরামসে চলে আসছে হাতে।
বর্তমান দিনের বিয়ের বাজার দর কতটা বেশি তা তোমরা সকলেই জানো। একটু সামান্য একটু ভালো মতন খাওয়াতে গেলেই বারোশো টাকা পার প্লেটের নিচে কোনো কিছু হয় না। সেখানে মেন কোর্স, স্টার্টার, ডেজার্ট, মানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, ডেজার্ট, কনের একটা বেনারসি শাড়ি, আবার একটা এক্সট্রা রুম, এই সমস্ত কিছু দিয়ে মাত্র আটশো টাকা পার পার্সন তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা জানো কদিন আগেই হাজারদুয়ারি রেসিডেন্সির তরফ থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো সেখানে গিয়ে কি হয়েছে না হয়েছে তার ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, না দেখে থাকলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই দেখে নিও। আর সেই ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে হাজারদুয়ারির ব্যাঙ্কোয়েট হল, ওদের রেস্টুরেন্ট, ওদের হোটেল, হোটেলের রুমগুলো, এই সমস্ত ডিটেলস নিয়ে আমি নেক্সট ভিডিও খুব শিগগিরই তোমাদের কাছে নিয়ে আসব। তো আজকের ভিডিও কিন্তু সেই পারপাসই। তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক।
চলে এসেছি, একদম হাজারদুয়ারির সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর এই সাইডটা দিয়ে হচ্ছে ওই দিকটা ওদের রেস্টুরেন্ট রয়েছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো সেখানকার অ্যাম্বিয়েন্স। তো এই দিক দিয়েই যাব, চলো ভিতরে যাওয়া যাক। এখানটা দিয়ে ওদের রেস্টুরেন্টটাও দেখা যায়, আর আমরা যাব এই দিক দিয়ে সোজা উপরে।
এই ফার্স্ট ফ্লোর এরিয়াটা বউ বসার বা বিয়ের বা রিসেপশন এরিয়া বলতে পারো। এখানে চেয়ার টেবিল দিয়ে খুব সুন্দর করে সাজানো।
या चला जाऊंगा मैं ये जग छोड़ के, जिस जगह याद तेरी सताने लगे।
ফার্স্ট ফ্লোরে উঠেই ডান দিকে সমস্ত স্টার্টার কাউন্টারগুলো থাকবে। এখানেই সব স্টার্টার, যত রকমের স্টার্টার অ্যারেঞ্জমেন্ট হবে সেগুলো এখানেই থাকবে। চলো উপরে ব্যাঙ্কোয়েট হলের দিকে একবার যাওয়া যাক। তোমাদের একটা জিনিস বলে দিই, আটশো টাকার মধ্যে কিন্তু এই ব্যাঙ্কোয়েট হলটাও কিন্তু ইনক্লুডেড এবং ডেকোরেশনেরও তোমাদের কোনো খরচা করতে হবে না, কারণ দেখতেই পাচ্ছ কত অ্যান্টিক সুন্দর সুন্দর শোপিস দিয়ে পুরো জায়গাটাই সাজানো। মানে পার পার্সন আটশো টাকা দিলেই তোমাদের হবে, বাকি সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ, খাওয়া দাওয়া, ব্যাঙ্কোয়েট হল, ডেকোরেশন, এভরিথিং।
যেখানে আমরা বসেছিলাম ফার্স্ট ফ্লোরে, তার ঠিক উপরে সেকেন্ড ফ্লোরেই রয়েছে এনাদের একটা ব্যাংকোয়েট এবং এর সমস্ত ডিটেলসটা এখানকার যিনি ম্যানেজার আছে অভিজিৎ সেন, হ্যালো, তার থেকে জেনে নেওয়াটা বেটার হবে, কারণ আমার থেকেও বেটার উনি বুঝিয়ে দিতে পারবেন।
Thank you sir.
আরেকটা জিনিস বলে দিই, হাজারদুয়ারি আর কিছু থাক বা না থাক, ফুড কোয়ালিটি তো অবশ্যই ভালো, কিন্তু ডেকোরেশনে কিন্তু এক নম্বর। এত সুন্দর একটা রয়্যাল অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে, জাস্ট ফাটাফাটি।
অ্যাকচুয়ালি আমাদের ব্যাঙ্কোয়েট হচ্ছে টোটাল দুটো ব্যাঙ্কোয়েট আছে ম্যাম, দুটো ব্যাঙ্কোয়েট আছে, আর তার সাথে সাথে একটা হাওয়া মহল আছে, যেটা কিনা হচ্ছে যদি ওয়েডিং পারপাসে আসেন বা কোনো কিছু পারপাসে আসেন, সেটা আপনারা হচ্ছে মানে ওয়েডিংয়ের জন্য নিতে পারেন, রিসেপশনের জন্য নিতে পারেন, এঙ্গেজমেন্ট সেরেমনি থাকে, রিং সেরেমনি থাকে, বা অ্যাজ ওয়েল অ্যাজ যদি আপনি কনফারেন্সও হয় তো কনফারেন্সের জন্য আমরা দিয়ে থাকি।
ওকে,
তো এটা একদম আহ, মানে ফ্র্যাঙ্কলি ভাবে মানে সবার জন্য এই hotel hazarduari যেটা মানে রয়্যাল অ্যানিয়া, এটা হচ্ছে মানে জাস্ট শো আপের জন্য, বাট হচ্ছে এটা সবার জন্য হচ্ছে এটা মানে এই ব্যাংক হোটেল হাজারদুয়ারিটাকে নিয়ে আসা হয়েছে। আর চার্জেস বলতে এখানে নর্মালি চার্জেস হচ্ছে ম্যাম, এটা হচ্ছে will be discuss on that time, ঠিক আছে?
ডেফিনেটলি। তবে একটা জিনিস একটু ইন্টারাপ্ট করে বলে দিচ্ছি, যেরকম অ্যাম্বিয়েন্স এনারা ক্রিয়েট করেছেন, আমরা বারাসাত আউটলেটটাতেও গেছি এবং এখানেও এসেছি, সেই হিসাবে কিন্তু হাইফাই নয়, দাম is reasonable.
আর সেকেন্ড হচ্ছে জি জি
মানে আমি যেটা ভেবেছিলাম ফার্স্টে যাওয়ার আগে যে হয়তো অনেকটাই বেশি হবে দাম বা কিছু, বিরিয়ানির দাম হয়তো পাঁচ পাঁচশো ছশো টাকা বলে দেবে, কিন্তু অনেস্টলি স্পিকিং তোমাদেরকেও আমি দেখিয়েছি প্রাইস চার্ট যথেষ্ট রিজনেবল এবং সবকিছু যা মানে খুব সুন্দর একটা ব্যবস্থা।
ইয়েস অ্যাকচুয়ালি। আর তার মধ্যে হচ্ছে খাওয়ার কোয়ালিটি, ফুড কোয়ালিটি আমাদের হচ্ছে সব শেফ ওরিয়েন্টেড হয়, যেখানে কিনা কোনো মানে যেটা হচ্ছে বিয়ে বাড়িতে যেটা ম্যাডাম যেটা হচ্ছে বিয়ে বাড়ি বা ঠাকুর দিয়ে যে কাজটা সেটা না, সব হচ্ছে specification, specialization and as well as যেটা হচ্ছে মানে উম, মানে ইন্ডিভিজুয়ালি, মানে এক এক যার এক এক একজন স্পেশালাইজড ভাবে থাকে শেফ দ্বারা ওরিয়েন্টেড, তার উপরে হচ্ছে এক্সিকিউটিভ শেফ দিয়ে আমাদের রান্না হয়।
হুম হুম একদম। হুম হুম
মানে মানে হচ্ছে যে কোনো মানে হচ্ছে অনুষ্ঠানের জন্য welcome. দুটো ব্যাঙ্কোয়েট আছে, এটা এখান থেকে হচ্ছে তিরিশ থেকে শুরু করে আপনি টিল আপনি সাড়ে চারশো পাঁচশো অব্দি আপনি এখানে করতে পারবেন। এখানে ডিজে থেকে শুরু করে up to the name of standing, চন্দন টিকা, যেগুলো রয়্যালি একটা রয়্যালি আনা, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে আপনার হচ্ছে যেখানে হচ্ছে ভান্ডু থেকে শুরু করে সমস্ত কিছু ডেকোরেশন আপনি ওর মধ্যে ইনক্লুডিং পাবেন। আমাদের চারটে আউটলেট আছে, Murshidabad, Baharampur, Kolkata and as well as নতুন ওপেন হয়েছে চার তারিখ ফেব্রুয়ারি মাসে বারাসাত।
বারাসাতে। হুম,
তো আশা রাখবো আপনাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করবো না, আসুন দেখুন। তারপরে তো আছি তো আমরা, তো ম্যাডামও আছে, ম্যাডাম তো আছেই, ম্যাডাম সেই জায়গাটা আপনাকে এই করবে।
ডেফিনেটলি ডেফিনেটলি। না সত্যি এনাদের বিহেভিয়ার এবং এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, জাস্ট মানে কোনো কথা হবে না, ভীষণই ভালো লাগছে আজকে এখানে এসে। ফোর্থ ফ্লোরে ওনাদের অনেকগুলো রুম রয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। জাস্ট ফাটাফাটি, একবার দেখো এত সুন্দর ডেকোরেটেড, মানে জাস্ট বলার নয়। এখানে একটা ভীষণ সুন্দর ডিজাইন করা মিরর রয়েছে, আর চারিদিকটা তো সুন্দর আছেই। এখানে একটা খুব সুন্দর সোফা রয়েছে, আর সব থেকে ভালো জিনিস হচ্ছে এখানে চেঞ্জিং রুমটাও দেখো একবার, আসো। চেঞ্জিং রুমের জাস্ট মিররটা দেখো কি অসাধারণ। আর এখানে একটা জামা কাপড় রাখার জন্য খুব সুন্দর একটা জায়গা রয়েছে। সবটাই ভীষণ ওয়েল ডিজাইন, ভীষণই ভালো। এখানে রয়েছে ওয়াশরুম, ভীষণ ক্লিন, ভীষণ ক্লিন। এখানে একটা মিরর রয়েছে, সেটাও খুব সুন্দর ডিজাইনেবল, ভীষণ সুন্দর। আর এখানে আচ্ছা, এখানে সবকিছু দেওয়াও রয়েছে, শ্যাম্পু থেকে সোপ থেকে শুরু করে এভরিথিং, যেরকমটা সমস্ত জায়গাতে থাকে। এছাড়াও কিন্তু এখানে আহ কফি আনলিমিটেড, তো আনলিমিটেড কফি রয়েছে, টি মেকার রয়েছে এখানে, আহ এই যে টি ব্যাগ গুলো রয়েছে, দুধ দেওয়া রয়েছে, কেটলি রয়েছে এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট রয়েছে। একটা রয়্যাল দারুণ ব্যাপার। এবং স্টার্টিং রেঞ্জ হচ্ছে সাড়ে তিন হাজার থেকে স্টার্ট এখানে রুম রেট। এবার আপ টু যে যেরকম রুম নেবে সেটা আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, স্ক্রিনেও তোমরা দেখে নিতে পারো। বাকি ডিটেলস সমস্ত কিছু তোমরা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জেনে নিতে পারবে। সাড়ে তিন হাজার টাকা থেকে রুম স্টার্ট, পেট ফ্রেন্ডলি নয়। আর বাইরে রয়েছে এরকম লম্বা একটা জায়গা এবং ছোট্ট খাট্ট একটা জিম। আসো ভিতরে, এখানে ছোট্ট খাট্ট একটা জিমও রয়েছে। মানে যতটা ফেসিলিটি দেওয়া সম্ভব ততটা ফেসিলিটি দেওয়ার এনারা চেষ্টা করেছেন।
একদম টপ ফ্লোরে রয়েছে ওনাদের হাওয়া মহল। চলো এবার সেখানে যাওয়া যাক।
এটা হচ্ছে ওনাদের টেরেস এরিয়া, এখানটাও কিন্তু অকেশনে ওনারা দেন আর কি ভাড়া, এই জায়গাটাও তোমরা নিতে পারো। ভীষণ সুন্দর ডেকোরেটেড এই জায়গাগুলো, বিভিন্ন পারপাসে, হালদি বলো বা এঙ্গেজমেন্টে বা কনফারেন্স, যে কোনো কিছুতে, মানে নয় অল্প লোকে এই জায়গাটুকুনি কুড়ি জন, কুড়ি থেকে পঁচিশ জন আরামসে এই জায়গাটাতে হয়ে যাবে। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর ডেকোরেটেড, এক ঝলকে তোমরা দেখে নাও। এই যে জায়গাটা তোমাদের দেখালাম, এই টেরেস এরিয়াটা, এখানটাও কিন্তু এসি, এমন নয় যে নন এসি। এই জায়গাটাও তোমরা ছোটখাটো কোনো অকেশনে ভাড়া নিতে পারো, এই জায়গাটাও তোমরা এসিই পাবে। আর ডিটেলসের জন্য তো নাম্বার তোমাদেরকে দিয়েই দিয়েছি। তো চলো রেস্টুরেন্টটা এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বারাসাতের হাজারদুয়ারির আউটলেটের মতন এখানেও কিন্তু রেস্টুরেন্টের বাইরে রয়েছে ওয়েটিং জোন, যেখানে তোমরা বসে টি অর কফি বা কিছু স্ন্যাক্স খেতে পারো।
এটা হচ্ছে ওনাদের মেন এন্ট্রি গেট, যদি তোমরা রেস্টুরেন্টটাতে আসতে চাও। এখানে ঢোকার পরেই এই হচ্ছে পুরো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা, অনেকটা বড় এবং সিটিং জোনটাও বেশ সুন্দর। টু বাই টু আছে, থ্রি বাই থ্রি আছে এবং অনেকে মিলে যদি একসাথে আসতে চাও সেরকমও রয়েছে। আর এখানে ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখো দুটো হাঁস রয়েছে, অ্যানিভার্সারি বা বার্থডে সেলিব্রেশন যদি কিছু করতে যাও। এবং রেস্টুরেন্টটার মধ্যেই ওনাদের যে কিচেন রয়েছে, যেখান থেকে মানে খাবারটা সার্ভ হয় বা সবকিছু, চলো একবার তোমাদেরকে নিয়ে যাই কিচেন এরিয়াটাতে। সারাক্ষণ এই গরমের মধ্যে আমরা এসিতে বসে খাই, আর যারা এত কষ্ট করে আমাদের খাবারগুলো সার্ভ করে তাদের পরিশ্রমটা একবার না দেখানো মানে আমি মনে করি ভিডিওটা পুরো বৃথা। এখানটায় হচ্ছে চাইনিজ সমস্ত খাবার দাবার প্রিপারেশন চলছে, ওই দিকটাতে রয়েছে ইন্ডিয়ান, আর এই সাইডটা হচ্ছে ফুল তন্দুর সেকশন, তন্দুরি রুটি, তন্দুরি নান অ্যান্ড তন্দুরি চিকেন, এভরিথিং, তন্দুরি পনির, সমস্ত কিছু তন্দুর জোনটা হচ্ছে এখানে। সারাক্ষণ কত পরিশ্রম করে এনারা নন স্টপ কাজ করে যাচ্ছেন, সত্যিই তাই। সব থেকে বড় কথা হচ্ছে কিচেন জোনটা কিন্তু মানে পরিষ্কার, এমন নয় যে প্রচন্ড বাজে অবস্থা, ভীষণ পরিষ্কার কিচেন জোনটা।
আমাদের এইখানে না বাইরেটা দেখে মনে করেন যে এই হোটেলে ঢুকলে হয়তো অনেক দামি খাবার হবে কি বৃত্তান্ত, ঠিক একদম সেরকমটা নয়। মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে এই হোটেল, রিজনেবল খুব প্রাইসে। এবং যদি কেউ তার জন্মদিন পালন করতে চান, আমাদের একটা আগে থেকে কল করে দিলে আমরা কিন্তু সেখানে পুরো অ্যারেঞ্জ করে দিই।
এটাই আমার একটা জিজ্ঞাসা ছিল যে যদি কেউ বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চায় সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স বুকিং চার্জেস রয়েছে?
না না, কোনো চার্জেস নেই।
জাস্ট কন্ট্যাক্ট করে বলে দিতে হবে।
উপরন্তু আমরা complimentary balloon decoration, candle light সেগুলো আমরা সমস্ত নিজে থেকে দিই।
ওকে
আর Banquet যদি কেউ বুকিং করে, এই যা ব্যাঙ্কোয়েটে সাজানো দেখছেন, বাইরের গেট থেকে আরম্ভ করে ভেতরের এন্টায়ার ডেকোরেশন পুরো কমপ্লিমেন্টারি থাকছে, শুধু আটশো টাকা করে পার প্লেট।
ওকে,
শুধু তাই নয়, বউয়ের বেনারসিটাও আমরা কমপ্লিমেন্টারি দিই।
আচ্ছা,
বউকে যে বেনারসিটা সেটাও আমরা গিফট করি ওই আটশো টাকার মধ্যেই পার প্লেট। এবং সেটা স্টার্টিং ননভেজ সমস্ত কিছু থাকছে, মানে মকটেল থেকে শুরু হচ্ছে ফুচকা দিয়ে এবং লাস্টে একদম মিষ্টি মুখ করে ডেজার্ট দিয়ে কমপ্লিট করছি। এখানে কিন্তু এই আটশো টাকা ছাড়া একটা কস্টও নেই, প্লাস একটা রুমও আমরা তার সঙ্গে কমপ্লিমেন্টারি দিচ্ছি।
এইটা কিন্তু দারুণ জিনিস এবং এত কিছু জিনিস দেওয়া হচ্ছে, অবশ্যই কিন্তু ভিজিট করবেন আপনারা এবং আপনাদের এক্সপিরিয়েন্সও কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you, thank you so much.
Thank you.
তো ফ্রেন্ডস, ওয়েডিং সিজন তো শুরু হয়ে গেছে, আর এই ওয়েডিং সিজনে আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ধামাকা অফার নিয়েই কিন্তু ভিডিওটা শেয়ার করলাম। মাত্র আটশো টাকা পার পার্সনে তোমরা কত কিছু পেয়ে যাচ্ছ দেখো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আজকের মতন তোমাদেরকে সকলকে জানাচ্ছি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।